আসসালামু আলাইকুম, ভেট অফিসিয়াল বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো স্টাভেট ইনজেকশন সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। উপাদান প্রতি মিলিতে রয়েছে ফেনিরামিন মেলিয়েট বিপি 22.75 মিলিগ্রাম। নির্দেশনা: বিভিন্ন রোগের কারণে সৃষ্ট অ্যালার্জি, শরীরের বিভিন্ন স্থানে চুলকোনো চর্মরোগ, ত্বকের প্রদাহ, আর্টিকারিয়া, চামড়ার নিচে পানি জমা, বিষাক্ত পোকামাকড়ের কামড়, তীব্র আলোর কারণে চামড়ার প্রদাহ, রাইনাইটিস, ঘোড়ার লেজ পচা রোগ, পাকস্থলী প্রদাহ, গাভীর খুরের প্রদাহজনিত রোগ, গাভীর প্রসবকালীন পক্ষাঘাত, সিরাম শক, টক্সিমিয়া, গর্ভফুল আটকে যাওয়া, পালমোনারি এডিমা, ঘোড়ার পালমোনারি এমফাইসিমা ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার্য। এছাড়াও রোগের কারণে সৃষ্ট অ্যালার্জি, অ্যানাফাইলেকটিক শক, গিরা ফোলা, পেট ফোলা, জরায়ু প্রদাহ, মেট্রাইটিস ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার্য। প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি: মাংসপেশি ও শিরাপথে প্রয়োগের জন্য গরু, মহিষ ও ঘোড়ার জন্য 5 থেকে 10 মিলি, ছাগল ও ভেড়ার জন্য হাফ থেকে 1 মিলি। প্রজাতি ভেদের ঔষধের মাত্রা নির্ধারণ করা উচিত। প্রথম দিকে সাধারণত অল্প মাত্রায় ঔষধ প্রয়োগ করা উচিত, কারণ দেখা গিয়েছে যে অ্যালার্জি নিবারক ঔষধ কম মাত্রায় প্রয়োগ করলেও অধিক কার্যকারিতা ফল পাওয়া যায়, অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। গর্ভবতী পশুতে ব্যবহার: গর্ভবতী পশুতে ফেনিরামিন মেলিয়েন্ট নিরাপত্তা সম্পর্কে জানা যায়নি, তবে গর্ভবতী পশুতে বিপদ ও সুবিধাসমূহ বিবেচনা করে ব্যবহার করা উচিত। প্রত্যাহারকাল মাংস 7 দিন, দুধ 2 দিন। সতর্কতা: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন।